পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ানকে কেউ মারতে চেয়েছিল, ও ভয় পেয়ে গেছে। পারুল বলছে আমি থাকতে তোর কোনো চিন্তা নেই। ভাবলো তুর্যর কাছে ও সাহায্য নেবে। তুর্যই যে রায়ানকে মারতে গেছে এটাও পারুল হয়তো স্বপ্নেও ভাবতে পারবে না। অ্যাড্রেস নিয়েছে ইউনিভার্সিটি থেকে, তুর্যর বাড়িতে চলে গেছে। তুর্য ঘুম থেকে উঠে দুধ আনতে গেছে, সেই ফাঁকে ঢুকে গেছে পারুল। পেছন থেকে তুর্য এসে বলছে, কি ব্যাপার পারুল, তুমি আমার বাড়িতে? হেল্প চেয়েছে, রায়ানকে কেউ মারতে গেছিলো, ও যদি সাহায্য করে। ও বলেছে আমার গোয়েন্দা দপ্তরে আমার একজন চেনা আছে, আমি তাকে বলবো, কিন্তু ও রায়ানকে ছেড়ে দেবে না। পারুল ভরসা না করে চলে গেছে পুলিশের কাছে, কমপ্লেন করেছে। ওরাও অবাক, রায়ানকে কে মারতে যাবে? তারপর সিসিটিভি ফুটেজ দেখে জানতে পেরেছে ডিকেকে যে মারতে গেছিলো ঠিক একই পোশাক পরা একই ধরনের একটা মানুষ রায়ানকে মারার চেষ্টা করেছে। কে সে? রায়ানেরই বা শত্রু কোত্থেকে এলো? এদিকে রায়ান সকালে উঠে হইচই করছে, শিরিন ফোন করেছে, পরিবারের লোকজন ওকে ফোনটা ধরতে দেবে না। শিরিন গেল, ওকে ডিন স্যার ধরে ফেলবে, ওর বন্ধুবান্ধব হাত ছেড়ে দিয়েছে। রায়ান কি করবে? পারুল কিভাবে রায়ানকে বাঁচাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা।